হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে রিডিংয়ের বিষয়বস্তু হচ্ছে থার্ড পার্টি। আপনারা যারা থার্ড পার্টি সিচুয়েশনে রয়েছেন যে কোনোভাবে, আপনি, উনি এবং সে। হুম একটা গল্প পড়েছিলাম বন্ধুরা, গল্প কি উপন্যাস, হুম আমি, উনি এবং সখা, এরকম একটা কিছু। তো ওই কথাটা, ওই লাইনটা মনে পড়ে যাচ্ছে থার্ড পার্টি সিচুয়েশনে রিডিং করতে গিয়ে সেই কথাটা মনে পড়ে যাচ্ছে যে আপনি, উনি এবং সে আর কি। তো যাই হোক, পাইল নাম্বার ওয়ান হচ্ছে এই ঘড়িটি, পাইল নাম্বার টু হচ্ছে এই চশমাটি। হুম ওয়ান টু। তো আমি শুরু করব পাইল ওয়ানকে দিয়ে। Thank you God, angel universe, Joy Shri Mataji, thank you pile one. তো পাইল ওয়ান আমি প্রথমে দেখব, একেবারেই দেখব যে আপনার কার্ড নেব, আপনার মানুষটির কার্ড নেব এবং থার্ড পার্টি সিচুয়েশন কি সেটাও নেব। হুম প্রথমে আপনার এবং আপনার মানুষটির কার্ড নেব। আপনার এই মুহূর্তে যাকে নিয়ে দেখছেন তার প্রতি আপনার ফিলিংস কি, আপনার প্রতি ওনার ফিলিংস কি এবং থার্ড পার্টির সিচুয়েশন কি। আপনার এনার্জি, যাকে নিয়ে দেখছেন তার এনার্জি, থার্ড পার্টির সিচুয়েশন কি। হ্যালো বন্ধুরা, যেটুকু কার্ড এসছে তার ভিত্তিতে যদি বলা যায় পাইল ওয়ান, সেটা হচ্ছে আপনি এই সম্পর্কটা নিয়ে যথেষ্ট স্ট্রাগল এখনও করে যাচ্ছেন এবং লড়াই করে যাচ্ছেন। কার সঙ্গে, কার সঙ্গে কেন লড়াই করছেন আমি দেখব কেন লড়াই করছেন। একটা জাস্টিস পাওয়ার জন্য, একটা ক্ল্যারিটি পাওয়ার জন্য। আপনার মনে প্রশ্ন যে তিনি আপনাকে কেন ছাড়লেন, ছেড়ে যদি গেলেন তাহলে এখনও তার মনে আপনার প্রতি ভালোবাসা আছে কি না, কিংবা আপনার মানুষটি আপনাকেই বেশি ভালোবাসেন, ভ্যালু দেন, নাকি থার্ড পার্টিকে বেশি ভালোবাসেন। আপনার এবং আপনার মানুষটির মধ্যে সম্পর্কের সমঝোতা বা বোঝাপড়া বা ক্ল্যারিটি কোনোদিন পাবেন কি না, এই সমস্ত প্রশ্নের একটা জট পাকিয়ে রয়েছে আপনার মনের মধ্যে এবং সেইগুলো, সেই জটগুলো না আপনাকে অস্থির করে তুলছে।
মাঝে মাঝে আপনি কিন্তু ডিপ্রেশনে চলে যান, স্ট্রাগল মনে হয় আপনার কাছে, জীবনটা এই মুহূর্তে মনে হয় যেন খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছেন, আর কিছু ভালো লাগছে না, মানে চলতে হয়, টানতে হয় জীবনটাকে, কাজ করতে হয়, তাই করছেন আর খুব স্ট্রাগল করছেন। তবে হ্যাঁ, নিজের একটা স্ট্যান্ড নেওয়ার চেষ্টা করছেন, নিজের জন্য লড়াই করছেন, নিজেকে ভালো রাখার চেষ্টা করছেন, কিন্তু আপনি চাইছেন আপনার এবং আপনি যাকে নিয়ে দেখছেন তার মধ্যে একটা ক্ল্যারিটি আসুক, সব ব্যাপারে সব প্রশ্নের উত্তর যেন আপনি ক্লিয়ার ক্লিয়ার পান। হুম আর এই মুহূর্তে আপনার প্রতি আপনার মানুষটির মনোভাব যেটা, সেটা হচ্ছে এক হচ্ছে মানুষটি আপনার প্রতি ফিজিক্যালি অ্যাট্রাকশন অনুভব করছেন, দুই হচ্ছে আপনার মানুষটি আপনাকে নিয়ে একটা পরিবার গড়ার স্বপ্ন দেখছেন, কিংবা বন্ধুরা কার্ড অনেক কথা বলে, এটাও হতে পারে, সবার তো একই রকম সিচুয়েশন নয় বন্ধুরা, এটা বোঝার চেষ্টা করুন। কিংবা এটাও হতে পারে যে আপনার মানুষটির নেচার হচ্ছে অত্যন্ত কনফিডেন্ট, অত্যন্ত বোল্ড আপ, মানে উনি কোনো কিছু পাত্তাই দিচ্ছেন না, কেয়ারই করছেন না। এটাও হতে পারে যে উনি এই মুহূর্তে আপনাকে পাত্তা দিচ্ছেন না, কেয়ার করছেনই না, উনি ওনার সংসার নিয়ে বিজি রয়েছেন, ওনার থার্ড পার্টি নিয়ে ব্যস্ত হয়ে রয়েছেন। তৃতীয়ত যেটা থার্ড পার্টির বর্তমান সিচুয়েশন, মানে যাকে যে আপনার মানুষটি অন্য যার সঙ্গে রয়েছেন, হ্যাঁ, সেই জায়গাটায় দেখা যাচ্ছে যে ওনার যে সিচুয়েশন, তিনি তার সেই ব্যক্তিটির, মানে আপনি, উনি এবং সে আর কি, থার্ড পার্টির যে চলছে পরিস্থিতি, বর্তমান পরিস্থিতি, তার একটা সাইকেল এন্ড হচ্ছে এবং তিনি কিছু একটা থেকে পালাতে চাইছেন। হতে পারে এই রিলেশন থেকে পালাতে চাইছেন, হতে পারে তিনি অন্য কোথাও থেকে পালিয়ে আসছেন, কিছু একটা ভুল, মানে ভুল বলতে সেই থার্ড পার্টি এই জিনিসটাকে ট্যাকেল করতে পারছে না, এই সম্পর্কটাকে হতে পারে যে এই সম্পর্কটাকে ঠিকভাবে চালনা করতে পারছেন না, ঠিক যেভাবে পরিচালনা করার দরকার সেভাবে পারছেন না, বা নিজেকে ভালোভাবে হ্যান্ডেল করতে পারছেন না, নিজের মন মানসিকতাকে ঠিক রাখতে পারছেন না, এটাও হতে পারে। তো থার্ড পার্টির এই মুহূর্তে একটা সাইকেল এন্ডিংয়ের ব্যাপার চলছে, নিউ সাইকেল শুরু হওয়ার ব্যাপার চলছে এবং তিনি একটু দোনমনো, একটু ডিস্টার্ব, একটু পালানোর এনার্জি, একটু কাজটাকে ঠিকভাবে না করতে পারার এনার্জি, ডিস্টারবেন্স এনার্জিতে এনার্জির মধ্যে রয়েছেন। কেমন? দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে আপনার আপনি যাকে নিয়ে দেখছেন সেই মানুষটি আপনাকে, আপনার প্রতি তার মনোভাব কি, তার ফিলিংস কি, হুম তার ফিলিংস কি, আপনার প্রতি তার ফিলিংস কি, আপনার প্রতি তার এই মুহূর্তে যেটা ফিলিংস সেটা হচ্ছে যে তিনি আপনাকে ভালোবাসেন, রেসপেক্টও করেন, কিন্তু তার বহিঃপ্রকাশ নেই। ইমোশনের কার্ড, জলের কার্ড, তার আপনার প্রতি তার যথেষ্ট ইমোশন আছে, কিন্তু বহিঃপ্রকাশ নেই। কারণ কিং অফ কাপস সবসময় ম্যাচিওর এনার্জি এবং অনেক চিন্তা ভাবনা করার এনার্জির মধ্যে থাকে, হুম অনেক ম্যাচিউরিটি বোঝায়। তো আর এনাদের হচ্ছে ভালোবাসা ভেতরে ভেতরে থাকে, কিন্তু বহিঃপ্রকাশটা খুব কম হয়। দ্বিতীয়ত এটাও হতে পারে বন্ধুরা যে আপনার মানুষটি এই মুহূর্তে অনেক বোঝার নিয়ে রয়েছেন। হ্যাঁ, তার মনে হচ্ছে তার জীবনটা বোঝার মতো লাগছে, তিনি রিল্যাক্স হতে চাইছেন। এটাও হতে পারে তিনি আগামীতে আপনার কাছে এসে তার মনের সব কথা বলে নিজেকে হালকা করতে চান। কিংবা কারো কারো এটাও হতে পারে বন্ধুরা যে তার নিজের জীবনে আপনাকে এবং তার সঙ্গে আরও যিনি আছেন, এই দুটো জিনিস নিয়ে তিনি একটা স্ট্রাগল করছেন। তার মনে হচ্ছে যে আমি কোন দিকে যাব, কি করব, কোথায় আমি নিজেকে মানে ধরা দেব, বা কার কাছে আমি নিজেকে আত্মসমর্পণ করব, কার কাছে গেলে আমি হালকা হতে পারবো, এরকম একটা এনার্জির মধ্যে তিনি রয়েছেন। আপনাকে কি তিনি ভালোবাসেন? আপনার প্রতি কি তার যথেষ্ট ভালোবাসা আছে? পেজ অফ সোয়ার্ডস, এই মুহূর্তে কিন্তু তার এনার্জি আপনার প্রতি একটাও খুব বেশি পজিটিভ আসেনি, সেই জন্য আমি বলতে পারছি না যে আপনাকে তিনি ভালোবাসেন। পেজ অফ সোয়ার্ডস, হালকা একটা ছেলে মানুষই আপনার প্রতি রয়েছে, একটা ভালো লাগা আপনার প্রতি রয়েছে। কখনো কখনো এসে এই যে আপনার এবং ওনার মধ্যে যে একটা লড়াই ঝঞ্ঝাট চলছে, তার জন্য একটা সরি বলতেই উনি পারেন। হুম কিন্তু ওনার জীবনেও এই এই কার্ডটা দুটোই বলছে। এক হচ্ছে আপনার সঙ্গে ওনার একটা লড়াই ঝঞ্ঝাট হয়েছে, সেটা নিয়ে উনি আপনাকে সরি বলতে আসতে পারেন। দ্বিতীয়ত উনি ওনার জীবনে লড়াই ঝঞ্ঝাট ফেস করছেন এই মুহূর্তে, সেই জন্য উনি আপনার কাছে আসতে পারছেন না, সেই জন্য মনে মনে উনি আপনার কাছে সরি বলছেন। হুম উনি কি মানে থার্ড পার্টির প্রতি ওনার কি মনোভাব? আপনি যাকে নিয়ে দেখছেন, দেখুন থার্ড পার্টির প্রতি উনি এখনও আছেন, থার্ড পার্টির প্রতি উনি এখনও ভালোবাসা, মানে স্বতঃস্ফূর্ত ভালোবাসা যেটা, সেটা থার্ড পার্টির প্রতি আছে, উনি থার্ড পার্টিকেই ভালোবাসেন। হুম আর আমি দেখব যে যদি সিচুয়েশন এরকমই হয় যে আপনি স্ট্রাগল করছেন আর এদিকে থার্ড পার্টির প্রতি আপনার মানুষটি যথেষ্ট ভালোবাসা রয়েছে, আর আপনার প্রতি যেটা আছে সেটা হচ্ছে যে একটা আন্তরিক ভেতরের ভেতরের ভালোবাসা, যার কোনো বহিঃপ্রকাশ এখনও নেই, কোনো অ্যাকশান নেই, কিছু নেই। তাই যদি হয়ে থাকে বন্ধুরা, তাহলে আমি দেখব যে আপনার করণীয় কি। হুম করণীয় কি আপনার এই মুহূর্তে, করণীয় কি, আপনার জন্য গাইডেন্স কি?
আপনার যেটা করণীয় সেটা হচ্ছে আপনার নিজের জীবনের একটা জায়গায় নতুন শুরু করা প্রয়োজন, সেলফ লাভের প্রয়োজন, আপনার নিজের ভেতরে কনফিডেন্ট আনা প্রয়োজন, আপনার নিজেকে নিজে ভালোবেসে নতুন কিছু শুরু করা প্রয়োজন। এবং আপনার আপনি যদি নিজেকে ভালোবাসার কাজ শুরু করেন, করতে চান আর তার জন্য ওয়েট করছেন যে উনি আসলে তবেই আমি নিজেকে ভালোবাসবো, বা উনি আসলে তবেই আমি জাজমেন্ট পাবো, উনি আসলে তবেই আমি নিজেকে ভালো রাখতে পারবো, সেই ওয়েটিং এনার্জি থেকে বেরিয়ে নিজেকে ঈশ্বরের কাছে সমর্পণ করুন এবং ডিভাইন হেল্প চান, ডিভাইনের কাছে হেল্প চান যে হে প্রভু, হে ঈশ্বর, এই সিচুয়েশনে আমার কি করণীয়, প্লিজ আমাকে গাইড করো, প্লিজ আমাকে সঠিক পথ দেখাও, প্লিজ আমাকে হেল্প করো। হুম তাহলে কিন্তু আপনার কাছে ডিভাইন হেল্প আসবে। এবং আপনার মধ্যে একটা সুন্দর ব্যালেন্স ক্রিয়েট করুন। সবার প্রথমে আপনার এনার্জিকে ব্যালেন্স করুন। আপনার এনার্জি এই মুহূর্তে যদি ডিসব্যালেন্স হয়ে থাকে সেটা এসে এনার্জিকে ব্যালেন্স করুন। কি করে ব্যালেন্স করবেন না, আপনাকে সেলফ লাভের হাত ধরতে হবে, নিজেকে মর্যাদা দেওয়া, নিজেকে সম্মান করা, নিজেকে ভালোবাসা, নিজের জন্য কাজ করা, নিজেকে নিয়ে সন্তুষ্টি থাকা, হুম এই কাজগুলো কিন্তু ডিভাইন আপনাকে বলছেন, এগুলো কিন্তু আপনার জন্য গাইডেন্স। যে আর আর একটা গাইডেন্স যেটা হচ্ছে আপনার মধ্যে শিবশক্তির ব্যালেন্স করুন, আপনার মধ্যেই আপনার পুরুষ এবং প্রকৃতি এনার্জিকে ব্যালেন্স করুন এবং ঈশ্বরের শরণাপন্ন হন। হুম ঈশ্বরের শরণাপন্ন হন মানে ঈশ্বর হচ্ছেন সর্বশ্রেষ্ঠ, তিনি চাইলেই আপনার সমস্যার সমাধান হতে পারে। আর আপনার জন্য গাইডেন্স, আর আপনার জন্য যেটা গাইডেন্স সেটা হচ্ছে যে the lovers এসছে। তো আপনি না ওই এইটাই আমার বারবার মনে হচ্ছে, নিজেকে অ্যাওকেনিং করুন, নিজের অ্যাওকেনিং নিজেই করুন যে আমি কি করছি, আমার আমি যা করছি সেটাকে আমার পক্ষে ভালো হচ্ছে, আমি কি ভালো আছি, আমার ভালো থাকার জন্য আমার কোন জায়গায় দেখা প্রয়োজন। আর এই সময় যে এই যে একটা আপনি মৃত্যু যন্ত্রণার মতো কিছু একটা ভোগ করছেন, যেটা আপনার মনে হচ্ছে যে মানে লস ফিল করছেন, মনে হচ্ছে আমার সব হারিয়ে গেছে, সব চলে গেছে, কিছু নেই আর, সেই জায়গাটায় নিজেকে হিল করুন। হিল হিলিং প্রয়োজন বন্ধুরা। পাইল ওয়ান, সত্যি সত্যি আপনাদের নিজের হিলিং প্রয়োজন, নিজেকে হিল করুন, ব্যালেন্স করুন, রেস্ট নিন, নিজেকে ভালোবাসুন। হুম এইভাবে নিজের উপরে প্রতি নিজের অত্যাচার করবেন না, নিজেকে সম্মান দিন, হুম রেসপেক্ট করুন, self respect, self love, হুম self কনফিডেন্টকে grow up করুন। তো এই ছিল পাইল নাম্বার ওয়ানের রিডিং বন্ধুরা। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আজকে এখানেই, আমার অনেক অনেক ভালোবাসা নেবেন আপনারা। খুব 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 ভালো থাকবেন। টাটা। হ্যালো বন্ধুরা, যারা এই চশমাটি পছন্দ করেছেন, আমি আপনাদের রিডিংটি শুরু করব পাইল টু। আমি দেখব আপনার এই মুহূর্তে আপনি যাকে নিয়ে দেখছেন তার প্রতি আপনার মনোভাব কি, আপনার প্রতি যাকে নিয়ে দেখছেন তার মনোভাব কি, এবং থার্ড পার্টির পরিস্থিতি কি, বর্তমান পরিস্থিতি কি। প্রথমে যেটা মনে হচ্ছে আপনার যে এই মুহূর্তে পরিস্থিতি সেটা হচ্ছে আপনি একটা কার্মিক বন্ধনে আবদ্ধ হয়ে রয়েছেন। হুম একটা কার্মিক প্যাটার্ন চলছে, বা আপনি একটা ডেভিল এনার্জি দ্বারা ঘিরে রয়েছেন, একটা নেগেটিভিটির মধ্যে রয়েছেন। আর আপনার মানুষটি এই মুহূর্তে কিং অফ সোয়ার্ডস এনার্জিতে রয়েছে, মানে তিনি ভীষণ কাট কাট এনার্জিতে রয়েছে। হ্যাঁ, কাট কাট বলতে তার মধ্যে খুব একটা ইমোশন এই মুহূর্তে নেই, ইমোশনের দিক থেকে তিনি একটু দূরেই রয়েছেন, ইমোশন এই মুহূর্তে নেই। এবং আপনার প্রতিও তার এই মুহূর্তে খুব একটা ইমোশন নেই। তিনি ভীষণ লজিক্যাল মাইন্ডেড, তার মধ্যে সবসময় বিচার চলতে থাকে, কি করব কি এরকম। এটাও হতে পারে বন্ধুরা, আপনি যাকে নিয়ে দেখছেন তার সঙ্গে আপনার একটা কার্মিক রিলেশন, হুম তার সঙ্গে আপনার একটা ভীষণ রকম কার্মিক রিলেশন, এবং সেই মানুষটির কাছ থেকে আপনি ক্ল্যারিটি আশা করছেন ঠিক আছে, কিন্তু ক্ল্যারিটি নেই আপনার এবং আপনার মানুষটির মধ্যে। কেন এই ঝঞ্ঝাট বা কিছু, সেটা খুব একটা স্বচ্ছ নয়, পরিষ্কার নয়। দ্বিতীয়ত, আপনার মানুষটি অত্যন্ত তুখোড় বুদ্ধিমান, যাকে নিয়ে দেখছেন তার বুদ্ধি প্রচুর, হুম আর তার আপনার প্রতি ক্ল্যারিটি দিতে চান বা ক্লিয়ার করে কিছু বলছেন না, এরকম একটা ব্যাপার। হুম আপনাকে তিনি আরও কার্ড নিয়ে তারপরে ধীরে ধীরে পরিষ্কার হবে। এইটুকু কার্ডের মধ্যে যেটা মনে হচ্ছে আপনার প্রতি আপনার মানুষটির মানে সেরকম করে ক্লিয়ার কমিউনিকেশন নেই। আর থার্ড পার্টির বর্তমান পরিস্থিতিতে যেটা দেখা যাচ্ছে, তিনি কিন্তু ভালো আছেন, তিনি তার পরিবার পরিজন নিয়ে আর্থিকভাবে স্টেবল, ব্যালেন্স, পরিবার পরিজন নিয়ে হ্যাপি ফ্যামিলি কাটাচ্ছে, ঠিক আছে, তিনি তার জায়গায় ঠিক আছেন, কিন্তু থার্ড পার্টি কিন্তু ঠিক আছে। আরও দেখব যে আপনি এই সম্পর্ক নিয়ে কি ভাবছে? আপনি এই সম্পর্ক নিয়ে যেটা ভাবছেন সেটা হচ্ছে আপনার মধ্যে আত্মসন্তুষ্টি নেই এবং একটা ইগনোরেন্স কাজ করছে। আপনাকে যদি ডিভাইন এই সময় অন্য কোনো অফার দিয়েও থাকে সেটাকে আপনি পুরোপুরি ইগনোর করছেন। আপনি গোঁ ধরে বসে রয়েছেন যে আমার এটাই চাই, এটাই ঠিক করতে হবে, আমার এটাই ডেস্টিনি, এরকম একটা ব্যাপার। কিন্তু কেন? Queen of pentacles. আমার মনে হচ্ছে যে আপনি একটা জাজমেন্ট চাইছেন, আপনি একটা গ্রাউন্ডেড সম্পর্ক চাইছেন, আপনি একটা স্টেবিলিটি চাইছেন, আপনার নিজের জীবনে স্টেবিলিটি, আর্থিক সচ্ছলতা, আর্থিক স্বচ্ছন্দ, এটা আপনি চাইছেন। আর মেন্টাল, মানসিকভাবেও আপনি গ্রাউন্ডেড হতে চাইছেন। আপনার মনে হচ্ছে একটু স্থির হোক, মানে আমার সব দিক থেকে পরিপূর্ণ হয়ে একটা স্টেবল লাইফ, স্টেবিলিটি আসুক লাইফে। হুম আপনার মানুষটির আপনার প্রতি এই মুহূর্তে কি ফিলিংস? আপনার মানুষটির এই মুহূর্তে আপনার প্রতি ফিলিংস হচ্ছে যে তিনি মনে করছেন যে তিনি এই মুহূর্তে স্টাক হয়ে রয়েছেন। তিনি মনে করছেন যে আমার এখানে কিছু করার নেই, যা কিছু ছিল সব ভেঙে চুরে চুরমার হয়ে গেছে, আমি কিছুতেই মানে এই সম্পর্ক থেকে বেরোতে পারছি না, বা ওনার ওনার ব্যক্তিগত সম্পর্ক, ওনার ব্যক্তিগত পরি পরিস্থিতি থেকে উনি বের হতে পারছেন না। তো তিনি এই মুহূর্তে ঘেটেই রয়েছেন। হুম তিনি এই মুহূর্তে খুব একটা মানসিকভাবে ব্যালেন্স অবস্থায় নেই। আপনার প্রতি তার আরও কি ফিলিংস, আপনাকে নিয়ে তিনি কি ভাবেন? আপনার এবং ওনার মধ্যে সম্পর্ক যদি কাটাছেঁড়া হয়ে থাকে তাহলে তিনি বেশ দুঃখ এবং যন্ত্রণার মধ্যেই রয়েছেন, খুব একটা ভালো পজিশনে তিনি এখন নেই। আপনার প্রতি একটা আনকন্ডিশনাল লাভ ফিল করেন। তার কখনো কখনো ফিল হয় বন্ধুরা যে আপনি বোধহয় তার মানে হার্ট টু হার্ট একটা কানেকশান, সোল ফ্যামিলির কেউ একজন, সোল মেট বা পাস্ট লাইফের কিছু একটা সম্পর্ক আপনার এবং ওনার মধ্যে আছে, সেটা উনি মনে মনে ফিল করেন কখনো কখনো। হুম দ্বিতীয়ত, আপনার মানুষটির থার্ড পার্টির প্রতি কি মনোভাব? থার্ড পার্টির প্রতি কি মনোভাব? পাইল টু, থার্ড পার্টির সঙ্গে তিনি একটা নতুন বিগিনিং করতে চান। হুম থার্ড পার্টির প্রতি তার যথেষ্ট ভালোবাসা, নতুন বিগিনিং করতে চান বা তার তাকেই তিনি অফার করতে চান তার মনের কথা। তার প্রতি তার মনোভাব কি, ফিলিংস কি?
তিনি থার্ড পার্টিকে নিয়েই সুখে সংসার করতে চান, থার্ড পার্টিকেই নিয়ে বিয়ে করতে চান, তাকে তিনি এই মুহূর্তে ভালোবাসার কথা জানাতে চান এবং তিনি মনে করেন যে তিনি যা খুঁজছেন থার্ড পার্টির সেখানে গেলেই তার সব কিছু পূর্ণ হবে। আপনার এবং আপনার প্রতি ওনার ফিলিংস, আমি লাস্ট কার্ড নেব। আপনার প্রতি ওনার কি মনোভাব, তিনি কি আপনাকে ভালোবাসেন? দেখুন, আপনার আপনাকে তিনি ভালোবাসেন এটা উনি ফিল করছেন, ঠিক আছে, এই কার্ডে বলছে, কিন্তু কোথাও না কোথাও না তিনি এই সাইকেলটাকে এন্ড করে একটা নতুন শুরু করতে চান। মানে এই নতুন শুরুটা আপনার দিকেও হতে পারে, এই নতুন শুরুটা ওনার থার্ড পার্টির সঙ্গেও হতে পারে, কিন্তু তিনি একটা সাইকেল এন্ড করতে চান, এইটুকু শিওর। আপনার এবং ওনার মধ্যে এতদিন ধরে যা চলছিল বা তার জীবনে আশেপাশে পারিপার্শ্বিক পরিবেশে যে যা চলছিল সেই সাইকেলটা তিনি এন্ড করছেন এবং নতুন শুরু একটা করছেন। তিনি কি আপনার সঙ্গে নতুন শুরু করতে চান? আমি দেখব তিনি কি আপনার সঙ্গেই নতুন শুরু করতে চান। ওয়েট করছেন বন্ধুরা, হ্যাঁ, আপনার সঙ্গে নতুন শুরু করার জন্য ওয়েট করছেন, ঠিক আছে। তিনি মানে তিনি ওই বললাম না যে তার মনের মধ্যে খুব একটা ক্ল্যারিটি নেই, তিনি তার থার্ড পার্টিকেও ভালোবাসেন, তিনি আপনাকেও তিনি মনের থেকে একটা একটা ভেতরে আন্তরিক একটা টান, একটা ওয়েটিং, একটা ভালো লাগা, ভালোবাসা কাজ করে, ঠিক আছে। কিন্তু হ্যাপি তিনি এখানেই হতে চান, ঠিক আছে বন্ধুরা, হ্যাপি লাইফ তিনি এখানেই দেখতে চান থার্ড পার্টিকে নিয়ে। আমি দেখব এই মুহূর্তে আপনার জন্য গাইডেন্স কি, আপনার করণীয় কি। জয় শ্রী মাতাজি। আপনার জন্য গাইডেন্স এই মুহূর্তে আপনার মধ্যে যে অন্তর্দ্বন্দ্ব চলছে সেই জায়গায় একটা সমঝোতা করুন, ব্যালেন্স করুন। এবং এই কার্ডটা যেন পরিষ্কার বলছে আপনি নতুন শুরু করুন না, নতুন শুরু করুন। আপনার জীবনে সোলমেটও আসতে পারে। এই কার্মিক সম্পর্কের এন্ডিং হয়ে আপনার জীবনে একটা সোলমেট, নতুন শুরু, নতুন মানুষ আসতেই পারে। সেখানে আপনি নিউ বিগিনিং করুন, শুরু করুন। এই অন্তর্দ্বন্দ্ব, ঝঞ্ঝাট ঝামেলা থেকে নিজেকে বের করুন। কিং অফ পেন্টিকালস এনার্জিতে আসুন। আপনারা যদি নিজের প্রতি ফোকাস না হয়ে থাকেন, এখানে কুইন অফ পেন্টিকালস, এখানে কিং অফ পেন্টিকালস এসছে, তো আপনারা আপনারা যদি স্বনির্ভর বা গ্রাউন্ডেড হতে চান তো নিজের জন্য পরিশ্রম করুন, নিজেকে আর্থিকভাবে স্বনির্ভর করুন, নিজেকে মেন্টালি স্যাটিসফাই করুন যে আমি কিসে ভালো থাকি। ইন্টেলিজেন্সিকে গুরুত্ব দিন, ইনটিউশনকে গুরুত্ব দিন, আপনাকে কি কি ইনটিউশন আসছে আপনার সেটাকে গুরুত্ব দিন। আপনার আপনি কিসে ভালো থাকেন সেটা অন্তত ভাবুন। নিজেকে নিজেকে স্বনির্ভর এনার্জিতে আসুন, নিজের প্রতি ফোকাস করুন, নিজেকে ভালোবাসুন। এরকম কিন্তু কিং অফ পেন্টিকালস কিন্তু দুর্দান্ত এনার্জি বন্ধুরা। কিং অফ পেন্টিকালসে আসা মানে আপনি ফিজিক্যালি ভীষণভাবে দুর্দান্ত সুস্থ থাকার প্রচেষ্টা, তার জন্য যা কিছু করণীয় তা করবেন। আর্থিকভাবে স্বনির্ভর হওয়ার জন্য যা কিছু করণীয় সেটা আপনি করবেন এবং মানসিকভাবে সুস্থ, সুন্দর, গ্রাউন্ডেড, বুদ্ধিদীপ্ত, ইমোশন এবং বুদ্ধিকে ব্যালেন্স করে যে একটা সুন্দর জায়গায় পৌঁছানো না, সেটা হচ্ছে কিং অফ পেন্টিকালস এনার্জি। এবং ভীষণ সচেতন, দায়িত্ব সম্পর্কে সচেতন। আপনার জীবনে হয়তো আরও অনেক দায়িত্ব রয়েছে, সেগুলোকে পূরণ করার চেষ্টা করুন, সেইগুলোর দিকে ধ্যান দিন, এটাও কিন্তু ইউনিভার্স আপনাকে বলছে। আর দেখবো আপনার জন্য ইউনিভার্সের গাইডেন্স কি। আপনি নিজেকে ম্যাজিশিয়ান এনার্জিতে আনুন এবং আপনি হচ্ছে এই লড়াই ঝঞ্ঝাট থেকে, দেখুন দুটো পরপর লড়াই ঝঞ্ঝাট, মানে আপনি ভীষণ স্ট্রাগল করছেন, মানসিক দ্বন্দ্ব ভীষণ চলছে। হ্যাঁ, আপনি চিটেড হতে পারেন, হ্যাঁ, কিন্তু কোনো না কোনোভাবে আপনি আন্তরিকভাবে হ্যাপি ফিল করছেন না। মানে চোখ বন্ধ করে যদি আপনি নিজেকে প্রশ্ন করেন যে আমি কি খুশি, আমি কি স্যাটিসফাই, তো কোথাও থেকে একটা অ্যান্সার আসবে যে না, আমি যেটা চাইছি সেটা পাইনি, তো আমার সেটা হয়নি, আমি খুব একটা স্যাটিসফাই নয়। এটা কিন্তু এই সেই জায়গায় দাঁড়িয়ে আপনাকে ইউনিভার্স বলছেন যে স্ট্রেংথ সঞ্চয় করুন, নিজের মধ্যে ডিভিনিটিকে আনুন এবং নিজের ইগোকে, রাগকে, হিংসাকে, জেলাসিকে, শ্যাডোকে হিল করার মতো পাওয়ার, ডিভিনিটি, ক্ষমতা আপনার মধ্যে আনুন, স্ট্রেংথ সঞ্চয় করুন। আপনার দেখুন এই ভদ্রমহিলা একটা সিংহর মুখের মধ্যে হাত ঢোকাচ্ছে, তার মানে কতখানি দুঃসাহসিক কাজ করছে। তো এর মধ্যে সেই সরলতা, ইনোসেন্টনেস এক কথা, যে তিনি এতটাই ইনোসেন্ট যে তিনি না বুঝেই কঠিন কঠিন কাজগুলো করে ফেলতে পারছেন। আবার ইনি এতটাই পাওয়ারফুল, এতটাই ডিভিনিটি, এতটাই ব্যালেন্স এবং বড় হৃদয়ের মানুষ যে ইনি এনার কাছে সিংহ এসেও বশ হয়ে যাচ্ছে, তিনি কিছুই করতে পার, সিংহের ক্ষমতা নেই। মানে এই কার্ডটা কীরকম যেন দেবী দুর্গার এনার্জি বলে, মা দুর্গার এনার্জি বলে, যে তিনি যেমন সিংহের ওপরে বসে থাকেন, তো তার কাছে সিংহ কত শান্ত সুশীল হয়ে থাকেন। কারণ তার কারণ হচ্ছে তিনি তার মধ্যে মধ্যেকার ডিভিনিটিকে অর্জন করেছেন এবং এই সিংহটার মধ্যে যে পশুত্ব, মানে আমাদের যে নেগেটিভ এনার্জিগুলো, সেগুলোকে তিনি কাম ডাউন করে রেখেছেন, কন্ট্রোল করে রেখেছেন। তো আপনার মধ্যে যদি সেরকম কোনো এনার্জি থাকে, সেই জায়গাকে হিল করুন, স্ট্রেংথ সঞ্চয় করুন, নিজের জন্য উঠে দাঁড়ান, নিজেকে ভালো রাখুন, নিজের ডিভিনিটিকে ইনহ্যান্স করুন। দেন আপনি নিজেকে একটা ম্যাজিশিয়ান এনার্জিতে আনুন, যেখানে আপনি ম্যানিফেস্ট করতে পারেন এবং এটা ভাবুন যে আমি আমার জীবনকে পরিবর্তন করতে সক্ষম, আমি সমস্তভাবেই নিজেকে ভালো রাখতে পারি, আমার মধ্যে সেই ক্ষমতা আছে, আমার মধ্যে সেই পাওয়ার আছে, আমাকে ঈশ্বর সব কিছু দিয়েছেন, যা কিছু দিয়ে আমি একটা ম্যাজিশিয়ানের এনার্জিতে আসতে পারি, যা কিছু দিয়ে আমি আমার জীবনে মিরাকেলস তৈরি করতে পারি। হুম, তো এইগুলো হচ্ছে আপনার জন্য গাইডেন্স। দেন দেখুন বটম অফ the ডেকে জাস্টিস এসছে। তো ওভারঅল এনার্জি হচ্ছে জাস্টিস, ব্যালেন্স, আপনার মধ্যে জাস্টিস। এই সমস্ত কিছু করলে আপনার জীবনে এক নম্বর কথা জাস্টিস পাবেন আপনি, জাজমেন্ট পাবেন, আর ব্যালেন্স, একদম পুরো ব্যালেন্স, মানে আপনার জীবনের একদম খড়গ হাতে নিয়ে দাঁড়িয়ে রয়েছেন, পুরো ব্যালেন্স একদম মানে দাঁড়িপাল্লার মতো, যে আপনার সব কিছু চারিদিকে ব্যালেন্স হয়ে আপনি একটা সুন্দর রেসপেক্টফুল জায়গায় নিজেকে কিন্তু রাখতে পারছেন। কেমন? তো এই ছিল পাইল নাম্বার টু এর রিডিং বন্ধুরা। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আপনারা আমার অনেক অনেক ভালোবাসা নেবেন। খুব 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 ভালো থাকবেন। আজকে এখানেই, টাটা।